একটা সময় রাস্তায় হাঁটতে পারতাম না, রাস্তায় হাঁটতে গেলে শুধু মানুষ টাকা চাইতো, ভাই টাকা দাও, বাকি টাকা দাও, হ্যাঁ এ টাকা চাইতো, ও টাকা চাইতো। আর এখন রাস্তায় বের হইলে মানুষ শুধু টাকা দেয়। মানুষ বলতে নেতারা, আমাদের প্রতিনিধি, জনপ্রতিনিধি যারা আছেন তারা এখন টাকা দেয়। তো তারা আসলে যে টাকাটা দেয় কেন দেয়? নিশ্চয়ই এর পিছনে কোনো রহস্য আছে, তারা তো এমনি এমনি টাকা দেয় না। হ্যাঁ, এটা তো আপনিও জানেন, আমিও জানি। এখন এই টাকা কি করা যায়? দেখেন, আমরা সারা বছর মারা খাইছি, সামনেও খাবো। হ্যাঁ, শুধু শুধু ভালো মানুষই আর সৎ মানুষই দেখাই লাভ কি নির্বাচনের সময়? এমনিতেই তো নিচ্ছি টাকা, তার উপর আবার সৎ হইয়া, মানে ওই মানে বিষয়টা হচ্ছে যে এমনিতেই মদ খাই, মদ খাইয়াও আবার ওই সৎ থাকার চেষ্টা করি, বিষয়টা হচ্ছে এরকম। হুম, তো দেখেন যে টাকা আপনি সবার থেকে নেন, হুম, যে আসবে, যে নেতা দিতে চাইবে টাকা, পাঁচশো টাকা দিতে চাইলে পারলে এর থেকে আরো পাঁচশো নেন, এক হাজার নেন, তাতে কোনো সমস্যা নেই। টাকা আপনি সবার থেকে নেবেন। হ্যাঁ, সবার থেকে টাকা নেবেন, টাকা নিয়ে ভোটটা আপনি জায়গা মতো দিবেন, যে যোগ্য, যে দেশের উন্নয়ন করবে, যে চোর না, যে বাটপার না, যার ভিতর মানে আর কি চোর বাটপার তো সবাই জানি, ন্যূনতম মানবিকতা আছে, যাকে আপনার মানে ভালো লাগে আপনি তার ভোটটা আপনি জায়গা মতো দিবেন। কিন্তু টাকা আপনি সবার থেকে নেবেন, কারণ আপনি সাধারণ জনগণ, আপনি সাধারণ জনগণ, আপনি যার কাছ থেকে খুশি টাকা নেবেন। আপনি ভোট কোথায় দিবেন না দিবেন সেটা তো আর আপনি কাউকে দেখাই দিবেন না, তাই না? ভোট যে জিজ্ঞেস করবে ভোট কোথায় দিয়েছো, হ্যাঁ তোমাকে দিছি, তোমাকে দিছি, তোমাকে দিছি, হ্যাঁ সবাইকেই দিছি ভোট, কিন্তু ভোট আপনি কোথায় দিচ্ছেন সেটা তো আপনিই জানেন। এত ভালো মানুষই করে লাভ নেই। আপনার টাকা দরকার, টাকা না নিলে ভালো, কিন্তু আপনার যেহেতু দরকার আপনি নেন, টাকা নিয়ে আপনি যোগ্য মানুষকে ভোট দেন। এটাই বলার ছিল। তো এটাই আমার, আমার দিক থেকে আমার মনে হয় এটাই সব থেকে বেস্ট। আপনি ওইটাই করেন, সবার দিকে টাকা নেন আর ভোটটা জায়গা মতো দেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।